আমার আজকের বিশেষ নিবেদন স্বরচিত কবিতা প্রেয়সী। ওগো মোর প্রেমময়ী কবিতা, নিশি যাপনের প্রথম প্রেয়সী তুমি। আপন মাধুরী মিশায়ে দুবাহু বাড়ায়ে অন্তরে দিয়েছ সাড়া। কত রাত গেছে চলে কল্প অনুভবে, ছন্দের তালে তালে শুধু রচেছি তোমারে। রাগ অনুরাগে আর বৈভবে জীবনের তরী দিয়েছি ভাসায়ে তোমারই প্লাবন স্রোতে। চাওয়া পাওয়া ছিল না তো কিছুই তোমারে দুদণ্ড ভালোবেসে। বসন্তের পুষ্পরাগে কলকল্লোলে সবুজ শ্যামলিমায় ঘেরা ওই মেঠো প্রান্তরে পেয়েছি তোমারে এক অনন্য সাজে। হারাতে চাই না, হারাতে চাই না তোমারে, নিশীথের প্রেয়সী হয়ে উদাত্ত হৃদয়ে দিয়েছ ধরা এক বিষণ্ণ ছায়া ঘেরা দুর্মর জীবনে। উঠেছে তুফান সব ভেঙে হয়ে গেছে খান খান, স্বপ্নের বাঁধনও গেছে টুটে ওই চোরা খরস্রোতে। একাকী দাঁড়িয়ে যখন অনাথের বেশে কোনো এক নির্জন রাজপথে, তখন প্রেয়সী হয়ে ধরেছিলে হাত আর মৃত প্রাণে দিয়েছিলে সিঞ্চন। তোমার স্নেহের পরশে রচেছি কত কবিতা, দুদণ্ড শান্তি দিয়েছ আমারে, ওগো মোর প্রেমময়ী কবিতা।